বলে চার বিয়ে সুন্নত, বোকার হদ্দারা বল চার বিয়ে কি সুন্নত? কারো কারোর জন্য একটা বিয়েও তো হারাম। সূরার নাম হলো সূরাতুন নিসা, অর্থাৎ নারী, মহিলা। দেখেন আল্লাহ রাব্বুল আলামিন জমিনে মহিলাদেরকে এত সম্মান দিয়েছেন যে মহিলাদের নামে কোরআন আল কারীমে একটা সূরাই আল্লাহ তাআলা দিয়ে দিয়েছেন, সুবহানাল্লাহ। অথচ পুরুষের নামে আলাদাভাবে আমভাবে একটা সূরাও নেই। সূরা ইউসুফ আছে, সূরা ইউনুস আছে, আলাদা আলাদা নামে আছে। তবে সূরা মারিয়াম আছে, আলাদা নামে আছে, মহিলার নামে আছে। কিন্তু আমভাবে সকল পুরুষের নামে একটা সূরাও নেই, কিন্তু আমভাবে সকল মহিলার নামে একটা সূরা আছে। তাহলে মান্দারের বড় হুজুর মাঝে মাঝে বলে সূরার নাম সূরাতুন নিসা, না মানলে খাইতে হইব শেষা। সূরার নাম হইল নিসা, না মানলে খাইতে হইব শেষা। আল্লাহ তাআলা সূরা শুরুতে বলছে, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা। ও ঈমানদাররা, তোমরা তোমাদের সেই প্রতিপালক, সেই রবকে ভয় করো, আল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা, যিনি তোমাদেরকে একটি আত্মা থেকে সৃষ্টি করেছেন। ওয়া খালাকা মিনহা যাওজাহা ওয়া বাসসা মিনহুমা রিজালান কাসীরান ওয়া নিসাআ, এবং তার থেকে তার স্ত্রীকে, তার সহধর্মিণীকেও সৃষ্টি করেছেন, এবং তাদের উভয়জন থেকে সারা পৃথিবীর মধ্যে অসংখ্য নারী আর পুরুষ তিনি ছড়িয়ে দিয়েছেন। এরপরে আবার আল্লাহ তাআলা বলেন, ওয়াত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো, আল্লাযী তাসাআলুনা বিহি ওয়াল আরহাম, যার দোহাই দিয়ে, যার নাম দিয়ে তোমরা অন্যের কাছ থেকে হক আদায় করো, ওয়াল আরহাম, এবং আত্মীয়তার সম্পর্কের দাবি করো, সেই আল্লাহকে ভয় করো। ইন্নাল্লাহা কানা আলাইকুম রাকীবা, তিনি তোমাদের সকল কর্মগুলোকে পর্যবেক্ষণ করেন। এরপরে আবার আল্লাহ তাআলা বলেন, ওয়া আতুল ইয়াতামা আমওয়ালাহুম ওয়া লা তাতাবাদদালুল খাবীসা বিত-তাইয়্যিব, তোমরা এতিমদের সম্পদ তাদেরকে যথাযথভাবে ফিরিয়ে দাও, ওয়ালা তাতাবাদদালুল খাবীসা বিত-তাইয়িব, তাদের ভালো সম্পদের সাথে তোমাদের মন্দ সম্পদগুলো মিশ্রিত করো না। ওয়ালা তাকুলু আমওয়ালাহুম ইলা আমওয়ালিকুম, তাদের সম্পদগুলোকে নিজেদের সম্পদের সাথে মিশ্রণ করে খেও না। ইন্নাহু কানা হুবান কাবীরা, নিশ্চয় তিনি এই ব্যাপারে বড়ই তীক্ষ্ণদর্শী। আল্লাহ তাআলা এই দুইটা আয়াতে প্রথমটাতে আমাদের সৃষ্টি সম্পর্কে জানিয়ে দিয়েছেন যে আমরা প্রত্যেকেই এক নফস থেকে সৃষ্ট এবং তার স্ত্রীকেও তার থেকে সৃষ্ট করেছেন। নাম কি? হযরত হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম। আল্লাহ তাআলা সর্বপ্রথম আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করার পরে হযরত হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করেছেন। হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করার কারণ হলো আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মিন আয়াতিহি আন খালাকা লাকুম মিন আনফুসিকুম আজওয়াজান লিতাসকুনু ইলাইহা ওয়া জাআলা বাইনাকুম মাওয়াদ্দাতাও ওয়া রাহমা ইন্না ফি যালিকা লাআয়াতিন লিকাওমিন ইয়াতাফাক্কারুন। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন, ওয়া মিন আয়াতিহি আন খালাকা লাকুম মিন আনফুসিকুম আজওয়াজান লিতাসকুনু ইলাইহা ওয়া জাআলা বাইনাকুম মাওয়াদ্দাতাও ওয়া রাহমা। আমি স্বামী স্ত্রীর এই বন্ধন তৈরি করেছি এই জন্য যেন স্ত্রীদের কাছ থেকে স্বামীরা প্রশান্তি লাভ করতে পারে এবং উভয় যেন প্রশান্ত হতে পারে। আল্লাহ তাআলা উদ্দেশ্য বর্ণনা করে দিয়েছেন। আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামকে সৃষ্টি করার পরে তারপরে সৃষ্টি করেছেন হাওয়া আলাইহিস সালামকে। কি কারণে? আদম আলাইহিস সালামের প্রয়োজনে। কি কারণে? আদম আলাইহিস সালামের প্রয়োজনে। তাহলে বোঝা গেল যে পুরুষের প্রয়োজনেই আল্লাহ তাআলা নারী সৃষ্টি করেছেন। কি কারণে? পুরুষের প্রয়োজনে আল্লাহ তাআলা নারী সৃষ্টি করেছেন এবং আল্লাহ তাআলা এও বলে দিয়েছেন যেন প্রশান্তিত হতে পারে। আর আল্লাহ তাআলার একটা নিদর্শন হলো যে যখন উভয় বিবাহ বন্ধনে আবদ্ধ হয় তখন দুজনের মধ্যে একটা ভালোবাসা সৃষ্টি হয়। সুবহানাল্লাহ। এই ভালোবাসাটা আল্লাহ তাআলা দান করেন।
একটা নতুন বউ যখন বাড়িতে উঠায় আনে, তখন ওই নতুন বউকে যদি কেউ খোঁচা মেরে কিছু বলে বা অন্যান্য ভাবে বিরক্ত করে, তখন স্বামী বেচারা বহুত কিছু না করতে পারলেও আল্লাহ তাআলার প্রদত্ত ভালোবাসার কারণে তার মন খারাপ হয়ে যায়, ঠিক না? আবার নতুন বরকে যদি কেউ কিছু বলে, স্ত্রী বেচারি তৎক্ষণাৎ প্রতিবাদ করতে না পারলেও আল্লাহ প্রদত্ত ভালোবাসার কারণে তার মন খারাপ হয়। আল্লাহ তাআলা বলে এটা আমার দেওয়া ভালোবাসা, কিন্তু যৌবনের একটা পর্যায়ে গিয়ে যখন বয়স পেরিয়ে যায় তখন আর এই ভালোবাসাটা ভালোবাসা থাকে না। এই ভালোবাসাটা শুধু প্রশান্তি কেন্দ্রিক থাকে না, কারণ ওই সময় কারোর আর কোনো যৌবনের চাহিদা থাকে না, থাকে? কিন্তু বৃদ্ধ বয়স হয়ে যায়, একজনের কাছে আরেকজনের প্রশান্তি লাভ করার মতো যৌবনের কোনো চাহিদা থাকে না। কিন্তু আল্লাহ তাআলা তখন বলে আমি সেটাকে রহমতে পরিণত করে দেই। সুবহানাল্লাহ। একজনের জন্য আরেকজনের তখন এই ভালোবাসাটা হয়ে যায় রহমত। সুবহানাল্লাহ। বৃদ্ধ বেচারি অসুস্থ হলে ওই স্বামী বেচারা বৃদ্ধ অবস্থায়ও তার চিকিৎসার জন্য পাগল পারা হয়ে যায়। আবার স্বামী বেচারা যখন এই বৃদ্ধ অবস্থায় অসুস্থ হয়, স্ত্রী সেই বুড়ি মানুষ কিন্তু সেবা করার জন্য চেষ্টা করে, নিজে না পারলে নিজের ছেলে মেয়ে ছেলে বউ যারাই কাছে থাকে তাদেরকে বলে যে উনি তো অসুস্থ, তাকে সুস্থ করার দরকার, তাকে সেবা করার দরকার, ঠিক না? একজন আরেকজনের জন্য তখন রহমতে পরিণত হয়ে যায়। এই জন্য আল্লাহ তাআলা আমাদেরকে জানিয়ে দিচ্ছেন যে স্বামী স্ত্রীর সম্পর্ক আল্লাহ তাআলার পক্ষ থেকে। কার পক্ষ থেকে? জোরে বলেন না, কার পক্ষ থেকে? আল্লাহ তাআলার পক্ষ থেকে। এবং সে আল্লাহ আয়াতের শুরুতে এবং শেষের আগে দিয়ে দুইবার করে বলেছেন আল্লাহকে ভয় করো, আল্লাহকে ভয় করো। এরপরে দ্বিতীয় আয়াতে আল্লাহ তাআলা এতিমের সম্পদের ব্যাপারে কিছু কথা তুলে ধরেছেন। জাহিলি যুগে এতিম যারা হয়ে যেত, এতিমদের সম্পদগুলোকে তাদের প্রতিবেশী অভিভাবক যারা আছে তারা লুটপাট করে খেত, এতিমদেরকে এতিমদের হক থেকে বঞ্চিত করত।
এই জন্য আল্লাহ তাআলা বলছে এতিমদের সম্পদ দিয়ে দাও এবং এতিমদের ভালো সম্পদগুলোকে তোমাদের মন্দ সম্পদের সাথেও মিশাইও না, আবার তাদের সম্পদগুলোকে তোমাদের সম্পদের সাথে মিশ্রণ করে খেও না। এরপরে দেখেন তৃতীয় আয়াতে এবার আল্লাহ তাআলা বলেন, ওয়া ইন খিফতুম আল্লা তুকসিতু ফিল ইয়াতামা ফানকিহু মা তাবা লাকুম মিনান নিসাই মাসনা ওয়া সুলাসা ওয়া রুবাআ ফাইন খিফতুম আল্লা তা'দিলু ফাওয়াহিদাতান আও মা মালাকাত আইমানুকুম যালিকা আদনা আল্লা তাউলু وآتوا النساء صدقاتهن نحلة فإن تبن لكم عن شيء منه نفسا فكلوه هنيئا مريئا। আল্লাহ তাআলা বলেন, যদি তোমরা ভয় করো যে আল্লাহ তুকসিতু ফিল ইয়াতামা, এতিমদের সাথে তোমরা ন্যায় বিচার করতে পারবে না, তাহলে ফানকিহু, তোমরা বিবাহ বন্ধনে আবদ্ধ হও, মা তাবা লাকুম মিনান নিসাই, তোমাদের পছন্দ মতো নারীদেরকে, মাসনা দুইটা, ওয়া সুলাসা তিনটা, ওয়া রুবাআ চারটা, দুইটা পর্যন্ত বিবাহ করো অথবা তিনটা করো অথবা চারটা করো। ফাইন খিফতুম, তবে যদি তোমরা ভয় করো আল্লাহ তাদিলু, এই দুইটা তিনটা চারটা বিবাহ করলে এদের সাথে তোমরা সমতা রক্ষা করতে পারবে না, ন্যায় নিষ্ঠা প্রতিষ্ঠিত করতে পারবে না, সুবিচারপূর্ণ আচরণ করতে পারবে না, তাহলে ফাওয়াহিদা, একটাতেই থাকো। কয়টা? কি বলছে আল্লাহ তাআলা? একটা। কিন্তু আমাদের দেশে এই আয়াতটাকে না বুঝে কিছু পাগল ছাগলেরা উল্টা পাল্টা বকতেছে আর আলেম ওলামাদের সমালোচনা করে, ইসলাম বিদ্বেষী কথাবার্তা বলে। আল্লাহ তাআলা বলছে যদি এতিমদের সাথে সদাচরপূর্ণ আচরণ না করতে পারো, বেইনসাফ হবে মনে করো, তাহলে তোমরা এটা করো। এখন আয়াতের অনুবাদটা অনেকটা অস্পষ্ট, এই জন্য তাফসীরে হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার একটি হাদিস, সহিহ বুখারীর চার হাজার পাঁচশত চুয়াত্তর নম্বর হাদিস, অনেক লম্বা হাদিস। উরওয়া উরওয়া ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে প্রশ্ন করলেন যে আল্লাহ তাআলা যে এই আয়াতটা নাযিল করেছেন এই ব্যাপারে আপনি একটু বলুন। তখন হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন যে মক্কায় এমন একজন ব্যক্তি ছিলেন যার অধীনে এতিম একজন নারী ছিলেন, যেই নারীর অনেকগুলো সম্পদ ছিল, কিন্তু সেই এত সৌন্দর্যমণ্ডিত চেহারার না, তাকে পছন্দ না হওয়া সত্ত্বেও এই লোকটা সম্পদের লোভে, এই লোকটা সম্পদের লোভে যেন তার হাত থেকে এই সম্পদটা অন্যত্র না চলে যায়, এই জন্য এই নারীটাকে বিয়ে করেছে। কিন্তু বিয়ের যে মোহর দেওয়ার কথা, এই মোহরটা সে আদায় করে নাই। এবং এই নারী বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়ার কারণে তার কাছে যে সম্মান, যে অধিকার পাওয়ার কথা, কোনো অধিকারে সে দেয় না। শুধুমাত্র সম্পদটা গ্রাস করার জন্য, আত্মসাৎ করার জন্য সে এই বিয়েটা করেছে। এই জন্য আল্লাহ তাআলা এই আয়াত কারিমা নাযিল করেছেন। আল্লাহ তাআলা বুঝিয়েছেন যে বান্দা, তুমি এতিমের সাথে যদি মনে করো যে সমতা রক্ষা করতে পারবে না, ন্যায় বিচার করতে পারবে না, তাহলে তাকে যদি পরিপূর্ণ মোহর দিতে না পারো, পরিপূর্ণ অধিকার দিতে না পারো, তাহলে তাকে বিয়ে না করো, অন্যত্র তোমার চাহিদা যদি থাকে দুইটা বিয়ে করো, অথবা তিনটা বিয়ে করো, অথবা চারটা বিয়ে করো। তবে এটা আল্লাহ তাআলা বাধ্য করে দেয় নাই। কি করে নাই? বাধ্য করে নাই। এ ব্যাপারে সাঈদ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এতিমদের সাথে বেইনসাফি এটা জাহিলি যুগেও তারা সুনজরে দেখতো না। এই জন্য কিছু কিছু মতলববাজ লোকেরা সেই সময় মনে করেন ভাই মারা গেছে, ভাইয়ের সম্পত্তিটা যেন অন্য কোথাও না চলে যায়, প্রয়োজন নাই, তারপরেও ভাইয়ের স্ত্রীকে বিয়ে করে রেখে দেয়, কিন্তু তাকে স্ত্রীর কোনো মর্যাদা দেয় না। এরকম এতিমদের সাথে সুবিচারপূর্ণ আচরণ তারা করে না, কিন্তু সম্পদের লোভে বিয়ে করে রাখে। এমনকি সেই সময় বিয়ের কোনো নির্দিষ্ট নির্ধারিত সংখ্যা ছিল না, কেউ দশটা বারোটা পনেরোটা করে বিয়ে করতেন। কয়টা? দশটা বারোটা পনেরোটা করে বিয়ে করতেন এক একজন। এই দশ বারোটা পনেরোটা বিয়ে করার কারণে এদের স্ত্রীদের হক কি, স্ত্রীদের সাথে সুবিচারপূর্ণ আচরণ কি, কিছুই তারা মাথায় রাখতেন না, যার কারণে স্ত্রীদের হক আদায় হতো না। এই জন্য আল্লাহ তাআলা এই বিধান নাজিল করেছেন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তায়েফের প্রধান গাইলান একজন সাহাবী ছিলেন, যিনি তিনি যখন ইসলাম গ্রহণ করেছেন তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি তোমার পূর্ণ সমর্থ থাকে সামর্থ্য থাকে তাহলে চারজন পর্যন্ত রেখে বাকিদেরকে ছেড়ে দাও। তাহলে ইসলাম কি একাধিক বিয়ের জন্য উদ্বুদ্ধ করেছেন নাকি নিরুৎসাহিত করেছেন? নিরুৎসাহিত করেছেন। বরঞ্চ নারীদের অধিকার প্রতিষ্ঠার জন্য ইসলাম জোর তাগিদ দিয়েছেন, নারীদের অধিকার যেন প্রতিষ্ঠিত হয়। নারীর অধিকার প্রতিষ্ঠায় ইসলাম এটা জায়েজ রেখেছেন। এই জন্য যে কারো যদি শারীরিক সামর্থ্য থাকে, আর্থিক সামর্থ্য থাকে, সব দিক মিলিয়ে সে যদি স্ত্রীদের সাথে সুবিচারপূর্ণ আচরণ করতে পারে তাহলে সে যেন দুইটা বিয়ে করে। দুটো বিয়ে তো দরকার হইতেই পারে। স্ত্রী অসুস্থ থাকতে পারে না, কথা বলেন, স্ত্রী অসুস্থ থাকতে পারে, স্ত্রী অন্যত্র থাকতে পারে, বিভিন্ন সময় বিভিন্ন কারণে তার সেবা করার জন্য তো আরেকজন নারী প্রয়োজন। যে নারীটা যদি নিজের স্ত্রী হয় তাহলে সেটা ইসলামের সুবিচারপূর্ণভাবে হয় না, কথা বলেন। এই জন্য ইসলাম পুরুষদেরকে চার বিয়ে করতে বলে নাই যে আপনারা চার বিয়ে করেন। অনেকে বলে চার বিয়ে সুন্নত, বোকার হক দ্বারা বলে চার বিয়ে কি সুন্নত? কারো কারোর জন্য একটা বিয়েও তো হারাম, কথা বুঝেন না, কারো কারোর জন্য একটা বিয়েও হারাম। বিয়ে কারোর জন্য সুন্নাত, কারোর জন্য ফরজ, আবার কারোর জন্য হারাম। যে লোকটার শারীরিক সামর্থ্য আছে, আর্থিক সামর্থ্য আছে, শারীরিক সামর্থ্য আছে, আর্থিক সামর্থ্য আছে, এই দুইটা থাকার পরেও যে লোকটা বয়স হয়েছে বিয়ে করে না, কিন্তু অন্যত্র জেনা করার সম্ভাবনা আছে, ওই অবস্থায় তার উপরে বিয়ে করা ফরজ। কিন্তু এই লোকটা সৎ চরিত্রবান, মোটামুটি শারীরিক অবস্থাও মোটামুটি আছে, আর্থিক অবস্থাও মোটামুটি আছে, কিন্তু জেনা করার বিন্দু পরিমাণ কোনো সম্ভাবনাও নাই, ওই ব্যক্তির জন্য বিয়ে সুন্নাত।
কিন্তু লোকটার শারীরিক সক্ষমতা আছে, যাই আছে, কিন্তু আর্থিক সক্ষমতা মোটেই নাই একজন স্ত্রী চালানোর মতো, অথবা আর্থিক আছে শারীরিক মোটেই সক্ষমতা নাই স্ত্রীকে রাখার মতো, ওই অবস্থায় সে যদি বিয়ে করে এটা হবে তার জন্য হারাম, কারণ সে স্ত্রীর দায়িত্ব বহন করার মতো যোগ্যতা তার ভিতরে নাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইয়া মা'শারাশ শাবাব মান ইসতাতাআ আল বাআ ফালিয়াতাযাওয়াজ ফাইন্নাহু আগাদ্দু লিল বাসার ওয়া আহসানু লিল ফারজ। এই যুবকেরা, তোমরা যারা বিয়ে করো নাই তারা তাড়াতাড়ি বিয়ে করো, কারণ ফালিয়াতাযাওয়াজু ফাইন্নাহু আগাদ্দু লিল বাসার ওয়া আহসানুল ফারজ, যে বিয়ে মানুষদের চক্ষুকে হেফাজত করে এবং লজ্জা হেফাজত করে। বিয়ে কি করে? চক্ষু হেফাজত করে এবং লজ্জা হেফাজত করে। ওমান লাম ইয়াস্তাতি' ফাআলাইহি লিস-সাওম ফাইন্নাহু লাহু উইজাউন। যদি সামর্থ্য না থাকে, যদি সামর্থ্য না থাকে তাহলে সিয়াম পালন করো, রোজা রাখো। দেখছেন রাসূল কি বলছেন যে সামর্থ্য থাক আর না থাক বিয়ে করিয়ে লাও? হ্যাঁ, রাসূল বলছেন যদি সামর্থ্য না থাকে রোজা রাখো। তাহলে রোজা তোমার যৌবনতাকে কন্ট্রোলে রাখবে। রোজা কি করবে? যৌবনকে কন্ট্রোলে রাখবে, গুনাহ থেকে বিরত থাকতে পারবে। তাহলে আমাদেরকে কোরআন যেটা শিখায়, ইসলাম যেটা শিখায়, সেটা হলো আল্লাহ তাআলা এই কোরআন আল কারীমে নারীদেরকে অধিকার দিয়েছেন, অধিকার খর্ব করেন নাই। যেই সময় জাহিলি যুগে একজন লোক বিয়ে করত বা যৌগিক চাহিদা পূরণের জন্য যে নারীর কাছে যেত, ওই নারীটা সম্পর্কে কি হয় এটা পর্যন্ত দেখতো না। জাহিলি যুগে দশ বারোটা পনেরোটা বিবাহ বন্ধনে আবদ্ধ হইতো, শুধু নামে বিয়ে করত আর যৌগিক চাহিদা পূরণ করত, এছাড়া নারীদেরকে বিন্দু পরিমাণ কোনো অধিকার দিত না। সেই সময় আল্লাহ রাব্বুল আলামিন নারীদের অধিকার প্রতিষ্ঠিত করেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নারীদের অধিকার প্রতিষ্ঠিত করেছেন। এখন এই যুগে এসে কিছু কিছু পাগল ছাগলেরা, কিছু কিছু ইসলাম বিদ্বেষীরা, মাথা মোটাওয়ালারা বলে ইসলাম নাকি নারীদের অধিকার নষ্ট করেছে। আমাদের দেশে আমরা কাদিয়ানীদেরকে কাফের ফতোয়া দেওয়ার জন্য সকল গণনার আলেমরা একমত না? কথা বলেন, একমত কেন?
একমত কেন? তারা সব মানে, কোরআনটা মানে, শুধু একটা আয়াতের একটা অংশ মানে না। কোন অংশটা মানে না? হ্যাঁ, তারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খাতামুন নবীন মানে না। কি আল্লাহ তাআলা বলছে, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিন মিন রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন। এ শুধু ওয়া খাতামান নাবিয়্যিন না মেনে তারা কাদিয়ানীর পীর সাহেবকে নবী মানে, নাউজুবিল্লাহ বলেন। এই কারণে সকল উলামা ইকরাম বলে তারা কাফের। তাহলে কেউ যদি আল্লাহ তাআলার এই কোরআনের বিরোধিতা করে আর এই নারীর অধিকারটা না বুঝে ইসলাম বিদ্বেষী অবস্থান নেয়, তাহলে সে কি কাফের হবে না? কথা বলেন, কাফের হবে নি? আর তাকে যারা সমর্থন করবে অপরন্তু তারাও ঈমান হারা হবে। কথা বুঝে আসে? কোরআন আল কারীমের একটা জবর জের, একটা হরফ, কোনো কিছু অস্বীকার করার কোনো সুযোগ নাই। হয়তো মানতে পারি না, এটা ভিন্ন কথা, কিন্তু অস্বীকার করার, বিরোধিতা করার বিন্দু পরিমাণ কারো কোনো সুযোগ নাই। যদি কেউ বিরোধিতা করে তাহলে সে ইসলামের মধ্যে থাকবে না। আরে একজন হিন্দু তো ইসলামের বিপক্ষে, কোরআনের বিপক্ষে কথা বলতে চিন্তা ভাবনা করে। আজকে আমাদের দেশে মুসলমান নামধারীরা ইসলামের বিভিন্ন পাঠ নিয়ে, বিভিন্ন অধ্যায় নিয়ে প্রশ্ন তুলে বসে, আর আমাদের আবার কিছু মুসলমানরা সেটাকে সমর্থন দেয়। আল্লাহ তাআলা আমাদেরকে এই দেমাগে কোরআনটাকে বুঝার জন্য যেন সহি হেদায়েত নসিব করে, বলি আমিন। যতদিন হায়াত রেখেছেন আল্লাহ তাআলা কোরআনটা পড়ার, কোরআনটা বুঝার, কোরআনটাকে আমলি জীবনে প্রতিষ্ঠিত করার যেন আল্লাহ তাআলা তৌফিক দান করে, বলি আমিন।